বন্ধুগণ, আব্দুল মুত্তালিব আমার নবীজিকে কুলে নিলেন, উঠানের ভিতরে নিয়া দোলনায় রেখে দিলেন, দোল খাওয়াচ্ছেন। হঠাৎ করে তাকায়া দেখেন আসমানের দিকে, আসমানের চন্দ্র এবং সূর্যগুলা দ্রুত গতিতে নিচের দিকে আসতেছে। চিৎকার শুরু করে দিলেন, কান্না শুরু করে দিলেন, এখন কি হবে? কেউ বলেছেন আবু তালেবের কথা, কেউ আব্দুল মুত্তালিবের কথা, কেউ বলেছে আমার ভাতিজার কি হবে, কেউ বলেছে আমার নাতির কি হবে। কাছাকাছি চলে এসেছে। এমন সময় তাকায়া দেখে আর আসে না, নবীজির কাছাকাছি আসে না। ওখানে আসার পরে দেখা যায় ওলা থেমে গিয়েছে। আর নবীজি যখন মাথাটা নড়ায় তখন আসমানের চন্দ্র নড়তে থাকে। আমার নবীজি যখন হাত পা নাড়ায় তখন আসমানের তারকাগুলা নড়ে। এর কারণ কি ভালো করে বুঝবেন। হযরতে আমেনা নবীজি কি কুলে নিয়ে একদিন কান্না করে বলছেন, আল্লাহ, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতেন, আমার স্বামী পৃথিবীতে বেঁচে থাকলে আমার সন্তানটাকে কুলে নিয়া, আমার সন্তানটাকে কুলে নিয়া হয়তো মক্কার বাজার থেকে, উকাজের মেলা থেকে, মাজান্না থেকে খেলনা নিয়ে আসতেন, ছোট্ট বাচ্চাটার জন্য কোনো খেলনা নিয়ে আসতেন। আজ আমার সন্তানের পিতা নাই, এই জন্য কেউ কিছু নিয়ে আসে না। আল্লাহ বুঝাইয়া দিলেন, আমেনা রে, তোমার স্বামী মুহাম্মদের বাবা আব্দুল্লাহ পৃথিবীতে বেঁচে থাকলে নবীজির জন্য কি খেলনা নিয়ে আসতো? হয়তো সে প্লাস্টিকের কোনো খেলনা, মাটির কোনো খেলনা, কাঠের কোনো খেলনা নিয়ে আসতো। আর আমি আল্লাহ আমার বন্ধুর জন্যে আসমানের চন্দ্র সূর্যগুলাকে খেলার সাথে বানাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে পড়েন। আপনাদের কষ্ট হচ্ছে মনে হইতেছে। আমার বন্ধুগণ, একদিন হযরতে আমেনা কাঁদতেছেন আর ডাক দিয়া বলছেন, আল্লাহ। রবকে ডেকে তিনি বলতেছেন, তার সৃষ্টিকর্তাকে তিনি ডেকে বলতেছেন, আজ যদি আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতেন, আমার ছেলেকে নিয়ে হয়তো ঘুরাইতে যেতেন, কোথাও যেতেন, ঘুরতে যেতেন, মক্কায় যেতেন, তায়েফে যেতেন, সাফা মারওয়ায় যেতেন, কত জায়গায় ঘুরতে নিয়ে যেতেন। আমার ছেলের বাপ নাই, কেউ আমার ছেলেটাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না। আল্লাহ জানাইয়া দিতে চাইলেন, আমেনা, আব্দুল্লাহ বেঁচে থাকলে মোহাম্মদকে আর কোথায় নিয়ে যেত? হয়তো সে মাজান্নায় নিয়ে যেত, না হয় উক্কাজের মেলায় নিয়ে যেত, আর কোথায় নিয়ে যাবে যাওগা নাই। আর আমি আল্লাহ আমার বন্ধুকে ভালোবেসে শুধু দুনিয়ায় সফর করাতে চাই না রে আমেনা, আমি আল্লাহ আমার বন্ধুকে সফর করাইয়া আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে সব আসমান পার করে জান্নাত দেখায়া, সিদরাতুল মুনতাহা দেখায়া, আমি আল্লাহ যে আরশে আজিমে, আল্লাহু আরশি ইস্তাওয়া, আমি আল্লাহ যে আরশে আজিমে থাকি ওখানে নে ফাকাবা কাউসাইনি আও আদনা, ধনুক বাঁকা করলে যত কাছাকাছি চলে আসে, আমি আর আমার বন্ধুকে তত কাছাকাছি বসায়া কথা বলার ওয়াদা দিলাম। আমার বন্ধু করে নিয়েছিলেন আমার নবী। এই রসুল বড় হতে লাগলেন, দীর্ঘক্ষণ চলতে থাকায় গেলেন। আমরা যদি এই কথাগুলা বলি মূল আলোচনায় যেতে পারবো না। এই জন্যে ধরেন নবীজি বড় হয়ে গিয়েছেন, চল্লিশ বছর হয়ে গিয়েছে। মধ্যখানের এগুলা আমাদের জন্য সিরাত নয়, আমাদের অনুসরণের কিছু নাই। নবীজি চল্লিশ বছরে পৌঁছে গেলেন। এবার নবীজির কাছে আল্লাহ জানাইয়া দিতে চান, বন্ধুরে তোমার কাছে আমি রব তৌহিদ দিতে চাই, রিসালাত দিতে চাই। নবীজির কাছে আল্লাহ দায়িত্ব পাঠাইয়া দিতে চায়। আমার বন্ধুগণ, নবীজিকে দাওয়াতের জন্য আল্লাহ তৈরি করতে লাগলেন। দাওয়াত দিতে গেলে কম পক্ষে দুইটা জিনিস লাগে। এক নাম্বার হলো কিছু ক্ষমতা লাগে, কিছু পাওয়ার লাগে। ক্ষমতা ছাড়া সব জায়গায় দাওয়াত দেওয়া যাবে? বলেন, নবীজির তো ক্ষমতা নাই। দুই নাম্বার, দাওয়াত দিতে গেলে পয়সা লাগে। দূর দূরান্ত পর্যন্ত দাওয়াতে যেতে হলে টাকা খরচ হবে। নবীজি গরিব কোথায় পাবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বন্ধুকে দুনো জিনিস দিলেন। আল্লাহ বোঝাতে চাইলেন, বন্ধুরে, ও বন্ধু, দ্বীনের দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার, দ্বীনের দাওয়াত দেওয়া কষ্টের ব্যাপার। ওয়াদানা আনকা উযরাক, আপনার বুকের উপরে যে চাপ ছিল, কষ্ট ছিল, আল্লাযী আনকাযা যাহরাক, যে বুকের চাপকে আপনি কষ্ট মনে করতেন, আমি আল্লাহ দূর করে দিয়েছি। এক নম্বরে মক্কার সবথেকে ধনী শিল্পপতি নারী হযরতে খাদিজাকে তোমার প্রেমে ফেলে দিয়া, ওই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে তার সমুদয় সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে দিয়ে ইসলামের সমুন্নত ক্ষমতা আমি বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন না।
আ মুহাম্মদ, দ্বীনের দাওয়াত দিতে ক্ষমতা লাগে, তোমাকে এমন একটা বংশে দিয়েছি যার নাম কোরাইশ। সমাজে তাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে। তোমার চাচা আবু তালেব সে কালিমা পড়ে নাই, কিন্তু আবু তালেব তো আমার নবীজিকে হাতে করে নিয়া কাবা চত্বরে দাঁড়িয়ে বলেছিলেন, মক্কাবাসী শোনো, আমার ভাতিজা কি বলছে তোমরা জানো আর আমি জানি। আমার ভাতিজা নতুন দিনের দাওয়াত দিচ্ছে, তোমাদের ভালো লাগলে মানবে, ভালো না লাগলে মানবে না। কিন্তু কেউ যদি আমার ভাতিজার দিকে আঙ্গুল উঠাইয়া আঙ্গুল উঠাইয়া তাকায়, চোখ লাল করে তাকায়, আমি আবু তালেব কালিমা না পড়তে পারি, কিন্তু আমার ভাতিজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে তাকে জিন্দেগিতে আস্ত রাখবো না। আল্লাহু আকবার বলে। নবীজি দুটা জিনিস পাইলেন। আমি মূল বিষয় যেটা বোঝাতে চাইবো হয়তো আপনারা বুঝতে পারবেন। তাই দিনের দাওয়াত দিতে যে দুটা জিনিস লাগে, দুটোটা এখন রসুলের কথা বলেন, সবাই বলেন, আর একটু জোরে বলেন। আপনাদের মনে কষ্ট হইতেছে? আচ্ছা আছে, মনে রাখবেন। এবার রাসূল দ্বীনের দাওয়াত দিবেন, রব তৈরি করে দিলেন। এবার রাসূলের কাছে ওহী আসা শুরু হচ্ছে। কথাগুলো বুঝবেন, যেহেতু সিরাত কি বোঝাতে চায়। আমার নবীজি নবুয়ত লাভের আগেও আল্লাহকে ডাকতেন, ধ্যান করতেন, গারে হেরায় বসে বসে ধ্যান করতেন। নবীজি গারে হেরায় বসে বসে ধ্যান করতেছেন। হঠাৎ করে একদিন তাকাইয়া দেখেন নবীজি যখন জিকির করতেছেন রবের নামে, তাকাইয়া দেখেন আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে বসে কে যেন আমার নবীকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, এই হেরা গুহায় কেউ নাই, আশেপাশে কোনো মানুষ নাই, আসমান জমিনের মধ্যখানে নূরের মিম্বরে কে বসে আমাকে ডাক দে? ভয়ে ঠেলায় বাড়িতে পৌঁছে গেলেন। খাদিজাকে এসে বলছেন, খাদিজা আমার ভয় হচ্ছে, কে যেন আমাকে ডাক দেয়া মুহাম্মদ বলে আমার নাম জানলো কেমনে? আমার ভয় হচ্ছে। হযরতে খাদিজা সাধারণ কোন নারী ছিলেন না, জ্ঞানীও ছিলেন, চালাক এবং সচেতন ছিলেন। তিনি ডাক দিয়ে বললেন, স্বামীরে, আপনাকে দেখে আপনাকে পরীক্ষা করে আমানতদারি বুঝে আপনার একুশ অথবা পঁচিশ বছর বয়সে আমি পঁয়তাল্লিশ বছরের একজন বৃদ্ধা আপনাকে বিয়ে করেছি। আপনাকে আমি চল্লিশ বছর চল্লিশ বছর এখন আপনার হয়ে গিয়েছে। আমি একুশ থেকে আপনাকে উনিশ, অথবা পঁচিশ থেকে আপনাকে দেখতেছি, এই পনেরো বৎসর আপনাকে ভালো করে আমি চিনি। আমার মন বলছে কোন জিন্নাত এবং শয়তান আপনাকে ধোঁকা দিতে পারে না, নিশ্চয় আল্লাহর কোন রহমতের ফেরেশতা হবে। আর যদি আপনাকে এভাবে ডাক দে, আপনি বলবেন প্রতিদিন ডাকো কেন, কিছু বলার থাকলে বলে দাও। আল্লাহু আকবার। সাপোর্ট দিচ্ছেন স্ত্রী, কারণ আপনি যত বড় পীর হন, যত বড় বুজুর্গ হন, কেউ না জানলে আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর। ঠিক না জোরে কোন? আপনি পাবলিকের কাছে যত বড়ই বুজুর্গ হন, আপনার বউ জানে আপনি কত নম্বরের পীর নাকি টাটকা শয়তান। এজন্য আমার বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পৌঁছে গেলেন। কিছুদিন পরে দেখেন নূরের মিম্বরে বসে কে ডাক দিয়া বলছে, ইয়া মুহাম্মদ। এবার নবীজির মনে পড়েছে স্ত্রীর কথা। স্ত্রী তো বলেছেন কেউ ধোঁকা দিতে পারে না, আমি কেন কথা বলি না? নবীজি দাঁড়াইয়া বলেন, কে তুমি, আমার ডাক দাও, কিছু কও না কেন, কেমনে আমারে চিনো? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। নবীজি চিন্তায় পড়ে গেল, আমার রাসূল বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসেছি। এই মুহূর্তে আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করে আল্লাহর তৌহিদ এবং আপনাকে রিসালাত দিয়ে নবী এবং রাসূল হিসাবে স্বীকৃতি দিতে চায়। আল্লাহু আকবার। আপনাকে সমাজের দায়িত্ব নিতে হবে, গোটা দুনিয়ার মানুষের চরিত্রের পরিবর্তন করতে হবে, জাহালত দূর করে দিতে হবে, শয়তানি বদমাইশি হামলা সব দূর করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের দায়িত্ব নেওয়া লাগবে। ঠিক কিনা বলেন? সুতরাং যুবকদেরকে বলছি, শুনো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গেলে হামলা আসবে, মামলা আসবে, অস্তিত্ব সংকটে আসবে, ভয় ভীতি আসবে, পিছনে চলে গেলে চলবে না। ঠিক কিনা বলেন? তোমাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। আমার বন্ধুগণ, সামনে গেলে বুঝবেন কি বুঝাতে চাই। রাসূল পাক ইসলামের কাছে জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন ইকরা। নবীজি বলেন, ওটা তো আমি পারি না। জিবরাইল বলছেন, বলেন না ইকরা। নবীজি বলছেন, আমি পারি না। আবার বলছেন ইকরা। নবীজি বলছেন, কি বলছো, আমি পারি না। জিবরাইল আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি এত বিশাল কোরআন যা পাহাড় নিতে চাইলো না, আসমান জমিন নিতে চাইলো না, কেউ নিতে চাইলো না, কোরআন দিচ্ছেন আপনি এমন একজনের কাছে, উনি ইকরাই বলতে পারেন। রব দিয়ে বলেছেন, জিবরাইল, যাকে আমার জমিনে প্রতিনিধি বানাতে চাই, যাকে আমার পরে সমাজের দায়িত্ব দিতে চাই, তাকে ভাবে আমি কষ্ট দিতে চাই না, কিতাবের মুখাপেক্ষী রাখতে চাই না। জিবরাইল, তোমার বুকটা আমার রাসূলের বুকের সঙ্গে লাগাইয়া দাও, সিনাটা সিনার সঙ্গে লাগাইয়া দাও, আর আমি আল্লাহর নিজ জিম্মাদারিতে তিরিশ পারা কোরআন তার সিনায় নাজিল করার দায়িত্ব নিয়ে নিলাম। এজন্য ইলম সিনা ਦਰ সিনা, ইলম এক সিনা থেকে আরেক সিনায় যায়। আমার বন্ধুগণ, কথাগুলা বুঝেন। এবার আমার নবীজি রিসালাত এবং নবুয়ত নিয়ে বাড়িতে ফিরলেন। সংক্ষেপ করে করে বলে যাই, তাহলে বুঝবেন। নবীজির কাছে বাড়িতে পৌঁছে গেলেন, জ্বর উঠে গিয়েছে। জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা, কারণ জিব্রাইলের সঙ্গে প্রথম ধাক্কা লেগেছে, জ্বর উঠে গিয়েছে। সমাজে দেখবেন ভালো মানুষের চেহারা দেখলে কিছু মাস্তানও কালো হয়ে যায়। বাংলাদেশে কিছু নতুন মাস্তানের আবির্ভাব হয়েছে, তারা আল্লাহর নাম নিলেই তাদের খারাপ লাগে, তাকবীর শুনলে তাদের খারাপ লাগে, ইসলামী আন্দোলনের কর্মী দেখলে তাদের জঙ্গি সন্ত্রাসী বলতে মন চায়, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, এই জমিন আল্লাহর, এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর। যাদের কাছে তাকবীরের আওয়াজ শুনলে খারাপ লাগে, শরীরে চুলকায়, মনে রাখবেন এরা হলো এই জামানার আবু লাহাব আর আবু জাহাল, কোন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, ঘরে আসবার পরে যখন কাঁপতেছেন, জ্বর উঠে গিয়েছে, হযরতে খাদিজা বলছেন, স্বামী কি হলো? নবীজি বলছেন, না কিছু হয় নাই। খাদিজা বলছেন, আপনি আমার কাছে কিছুই গোপন করবেন না, আপনাকে খুব ভালো করে আমি চিনি, আপনি সহজ সরল মানুষ, কেন আপনার জ্বর উঠেছে, ভয় পাইছেন কিনা, কোথাও কিছু হয়েছে কিনা আমাকে বলেন। নবীজি চিন্তা করলেন, আমি যদি বলি আমি নবী এবং রাসূল, আর আমার স্ত্রী যদি আমার কথা বিশ্বাস না করে, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না যে বউ আমার কথা শুনে না। এই জন্য নবীজি বলতে চায় না, কারণ আপনার কথা বউ কেমনে শুনবে? আপনার কথা সারা দুনিয়ার মানুষ শুনলে বউ শুনবে না, এর অর্থ বউ জানে আপনি কত নাম্বারের বাটপার। কথা কোন না কেন? আল্লাহ রসুল চিন্তা করলেন, আমি এখন স্ত্রীর কাছে যদি বলি আর স্ত্রী যদি বিশ্বাস না করে লজ্জার বড় হয়ে যাবে। হযরতে খাদিজা চেপে ধরলেন, বলা লাগবে। এবার নবীজি বলছেন, খাদিজা, ওই যে নূরের মিম্বরে বসিয়া মুহাম্মদ বলে ডাক দিয়ে আজ তিনি পরিচয় দিলেন, তিনি জিবরাইল, আর আমার কাছে কোরআন নাজিল করে নবুয়ত এবং রিসালাত দিয়ে আল্লাহ আজ থেকে আমাকে নবী এবং রাসূল বানিয়ে পাঠিয়ে দিয়েছে।
খাদিজা চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বললেন, স্বামী রে, কেন আমার কাছে গোপন করতেছেন? প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম, আমি যেদিন আপনার প্রেমে পড়েছিলাম, ওই দিন থেকে বুঝতে পেরেছি আপনি সাধারণ কোনো মানুষ না। এমন একটা দিনের অপেক্ষা তো আমিও করতেছিলাম। আপনি বলেন তো এই পর্যন্ত কাউকে দিনের দাওয়াত দিয়েছেন কিনা? নবীজি বললেন, খাদিজা না, মাত্র আসলাম করে কারো সাথে শেয়ার করি নাই। হযরতে খাদিজা বললেন, দেরি করতে চাই না, কে বলেছে জানতে চাই না, আপনি হাত বাড়াইয়া দেন, হাত লম্বা করে দেন, আর পৃথিবীর জমিনে প্রথম মুসলমান আমাকে বানাইয়া ধন্য করে দে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন স্ত্রী, কেমন স্বামী। এজন্য যারা এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিয়েছেন তারা ঘর থেকে সাপোর্ট পেয়েছেন। আর না হয় তো স্টিম রুলার যায়, নির্যাতন যায়, নির্যাতনের পরে ঘরে গেলে শান্তি মিলে, কারণ ঘরের ভিতরে গেলে সাপোর্ট পায়। আমার বন্ধুগণ, দ্বীনের দাওয়াত চলতে লাগলো। নবীজির কাছে আয়াত নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আ পয়গম্বর আরবি, এবার শুধু ঘরের ভিতরে না, আপনার প্রতিবেশীকে দ্বীনের দাওয়াত দেন, আপনার আশেপাশের লোকগুলাকে দ্বীনের দাওয়াত দেন। দাওয়াত দুটা, একটা তাওহীদ আর একটা রিসালাত, আর কোনো দাওয়াত নাই। দুনিয়ার মানুষের কাছে দাওয়াত দেওয়ার আগে আপনার আশেপাশে আপনার প্রতিবেশী কুরাইশ মক্কার নেতা নেতা লিডারদেরকে দ্বীনের দাওয়াত দেন। নবীজি যখন আদিষ্ট হলেন, আল্লাহ পাকের কাছ থেকে হুকুম প্রাপ্ত হয়ে পৌঁছে গেলেন একদিন সকাল।